আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ডে উত্তরখান হেলাল মার্কেট, হেলাল মার্কেট পুরাতন থানা বলে, পুরাতন থানার পাশেই কাছাকাছি মেইন রোড থেকে মনে করেন দশ বারোটা প্লট ভিতরে একটা দশ কাঠার প্লট বিক্রি হবে। সামনে রাস্তা হচ্ছে আপনার বারো ফুট, এটা প্রস্তাবিত রাস্তা বিশ ফুট। এই যে এই জমিটা, এই জমিটা বিক্রি হবে। তো আপনারা যারা দশ কাঠার একটা বড় প্লট খুঁজতেছেন তারা এটা এসে দেখতে পারেন। কাগজপত্র ভালো আছে। উত্তর আজমপুর থেকে দুই আড়াই কিলো, আড়াই কিলো ভিতরে, একদম উত্তর আজমপুর থেকে সরাসরি পুরান থানার এখানে এসে আসবেন, আপনাকে রিসিভ করে দেখাই দিব। যোগাযোগ ব্যবস্থা ভালো, রাস্তাঘাটের উন্নয়ন কাজ চলতেছে। আপনারা জানেন যে আর্মির যে চব্বিশ ব্যাটালিয়ন আছে, ওনাদের লাইসেন্সে আমাদের এইসব এলাকার উন্নয়ন কাজ চলতেছে, রাস্তার উন্নয়ন কাজ। যাদের বাজেট ভালো তারা দেখতে আসবেন, কাগজপত্র ভালো আছে। যারা আপনার বড় জমি খুঁজতেছেন তাদের জন্য একটা চমৎকার সুযোগ। তো আপনাদেরকে বলবো, চমৎকার এই জমিটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখাই দিব। সামনে এই যে বারো ফিটের রোড, সামনে একটা প্লট পরেই একটা প্লট পরেই আপনার একুশ ফুটের রোডের কাজ চলতেছে, এটাও বারো ফিট হয়ে যাবে। যাই হোক, যাদের বাজেট ভালো তারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি জমিতে এসে দেখাই দিব, মালিকের সাথে বসাই দিব, মালিকের সাথে দরদাম করতে পারবেন। তারপর একটা ফিক্সড আস্কিং প্রাইস আছে, যেটা আমার কাছ থেকে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার দামটা নিয়ে নেবেন। তারপরে আসবেন, দেখে পছন্দ হলে সরাসরি জমির মালিকের সাথে কথা বলে জমি দরদামও করতে পারবেন, কাগজপত্র চেক দিতে পারবেন, সব কিছু সম্ভব হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।